সুন্দর একটা চোর একটা করাপ্টেড মানুষ দুর্নীতিগ্রস্ত মানুষ সে চুরি করে দুর্নীতি করে এনে বাচ্চাকে খাওয়ায় একটা দর্শক পর্যন্ত ওর মে আদর করে পুরুষ মানুষ কি জিনিস কেমন করে বুঝবেন সারাটা জীবন ক্ষয় করে ফলায় যদি আপনি তার অনুগত করেন তার সামনে সুন্দর মতো থাকেন তার কথার সাথে তর্ক না করেন ভালোবাসা দিয়ে থাকেন আপনার জন্য সে জীবন দিতে প্রস্তুত থাকে এগুলো কে শিখাবে এখনকার মেয়েদেরকে বলেছেন কোন স্বামী যদি কোনো স্ত্রীকে চায় তার প্রয়োজনের জন্য চায় মহব্বতের জন্য স্ত্রী যদি চুলায় রান্না করতে থাকে ওই রান্না ফেলে দিয়ে তাকে আসতে হবে রাতের বেলা স্বামী স্ত্রী শুয়েছে স্বামীর চাহিদা আছে স্ত্রীর কোনো সমস্যা নেই স্ত্রী ফিট ইচ্ছা করে অহেতুক স্বামীকে বললাম আমি রাজি না উল্টা পাশে মুখ করে ঘুমিয়ে গেল আল্লাহ নবী বলছেন সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা আসবে এসে এই নারীকে অভিশাপ দিতে থাকবে শুরুটা হবে আপনার বিয়ে দিয়ে এত এক্সাইটেড হওয়ার কিছু নাই কারণ এটা এমন একটা বিষয় যেটা করেন নাই বলে এক্সাইটমেন্ট বাড়ছে করার পরে পস্তাতেও পারেন এটা এমনই দিল্লি গ্যালাডু যে খাবে সেও পস্তাবে যে খাবে না সে বেচারাও পস্তাবে তবে আপনারা খেয়ে পস্তান না আলহামদুলিল্লাহ এমনভাবে শুরু করেন না পরিবারটা যে আপনি একটা একজন তরুণী আপনি একজন তরুণ বিয়ে করছেন বিয়ের সময়ে দিনদারিতা বাদ দিয়ে অন্য কিছু দেখতে যায় না যদিও বা অর্থ সম্পদ বংশমর্যাদা সৌন্দর্যের কথা হাদিসে এসেছে হাদিসটা এমন নয় যে তোমরা চারটা গুণ দেখেই বিয়ে করব এমন নয় হাদিসটা এমন নয় অনুবাদটা অনেকেই ভুল করে অনেকেই ভুল করে হাদিসে বলা হয়নি কখনো চারটা গুণ দেখেই বিয়ে করো এটা নয় বরং বলা হয়েছে চারটা গুণ দেখে বিয়ে করা হয় কথা বুঝতে পারছেন কেউ এটা দেখে কেউ এটা দেখে তোমরা দিনদারিতে দেখো না হলে তোমাদের হাত ধুলোই ধূসরিত হবে হাদিসটা এমন এক্ষেত্রে কি আমরা বলবো প্রথমত বিয়েটাকে সহজ করে দেন বিয়েটাকে সহজ না করলে সমাজে জেনা বাড়তে থাকবে এবং জেনা বাড়ার কারণ আছে যখন পর্নোগ্রাফিটাতে ফ্রি অ্যাক্সেস দেওয়া হয়েছে মানুষ রাতের বেলা পর্ন দেখতে পারে কেউ বাধা দেওয়ার নাই উপরের সেকশন থেকে কিন্তু এটাকে বন্ধ করে দেওয়া যেত পৃথিবীর অনেক কান্ট্রি আছে যেখানে অনেক কিছু চলে না চাইনিজরা ফেসবুক ইউজ করে না করে ওরা কি উন্নত জাতি না ওরা তো এখন আমেরিকাকে যদি বলে ওঠো উঠবে আমেরিকাকে বসতে বলে বসবে ওরা এমন জায়গায় চলে গেছে ওই ইউক্রেন ইস্যু নিয়ে আমেরিকা আর আর এই ব্রিটেন আর ফ্রান্স আর ইসরায়েল কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ বিকজ এখানে একটা বড় অ্যালায়েন্স আছে চায়না এবং রাশিয়ার কিছুই করতে পারবে না তারা ইনশাল সহজ করতে হবে বিয়েটাকে উপযুক্ত বয়স হয়ে গেলেই একটা উপার্জনের সোর্স খুঁজবেন আগে বেকার অবস্থায় বিয়ে করতে যাবেন না উপার্জনের সোর্স খুঁজবেন তারপরে আপনি আপনার পরিবারকে বলবেন আমার বয়স হচ্ছে আমাকে বিয়ে দাও এবার আসেন বিয়ের সময় দিন দাঁড়িতে ছাড়া অন্য কিছু দেখতে যায় না এরপরে যদি সে সুন্দর হয় বা সুন্দরী হয় বা ভালো বংশের হয় অথবা দেখা যায় যে ভালো টাকা পয়সা ইত্যাদি ইত্যাদি এটা এটা বোনাস কিন্তু এগুলো যদি নাও থাকে শুধু থাকে আপনি রাজি হয়ে যান পরিবারের কর্তাদেরকেও বলবো যে মেয়ে বিয়ে দেওয়ার সময় ছেলের টাকা পয়সা দেখতে যায় না ছেলের স্ট্যাটাস দেখতে যায় না বেশি বেশি পরে দেখবেন এই মেয়ে ওর ঘরে গিয়ে পস্তাছে আর ছেলের পিতাদেরকেও বলবো ছেলেকে যখন বিয়ে দিবেন একটা মেয়েকে কিনে নিব আর সাথে কিছু যৌতুকের টাকাও এই টেন্ডেন্সি নিয়ে বিয়ে করতে নিব যায় না ওই বিয়েতে বেশি যেখানে খরচ কম যেখানে বেশি হট্টগোল নাই চট্টগ্রাম অঞ্চলে বিয়ের মতো না একটা বিয়েতে মনে হয় চল্লিশ পঞ্চাশ লাখ টাকা খরচ করে ফেলে গেটেই সাজাবে বলে চার পাঁচ লাখ টাকা খরচ করেছে পাঁচ লাখ টাকা দিয়ে এই পাঁচ লাখ টাকা দিয়ে আর মনে হয় দশটা বিশটা পরিবারকে বিয়ে দেওয়া যাবে হ্যাঁ লোহার আংটি দিয়ে বিয়ে করেছে সাহাবি লোহার আংটিও নাই তোমার বাসায় বলছে লোহার আংটিও তো নাই আমার বাসায় তাহলে কি করবা কোরআনের কয়টা সুরা জানো এই সুরাগুলো জানি এগুলো শিখিয়ে দিও যা মোহর হয়ে গেছে কত সহজ বিয়ে কত সহজ আর এখন যেটা হয় মেয়ে খুঁজবে দিনদার বিল গেটস আর ছেলে খুঁজবে দিনদার ক্যাটরিনা সদা বুঝতে পারছেন প্রিয় ভাইয়েরা দিনদারি থেকে প্রাধান্য দেন আর কিচ্ছু না আপনি সফল হবেন ইনশাল্লাহ শান্তি পাবেন এবং বিয়ের পরে আল্লাহর পক্ষ থেকে একটা ভালোবাসা আসবে যদি আপনি দেখেন যে আপনার স্ত্রী হারিজা আনহার মতো আনহার মতো হাজার মতো সবর কর্নেওয়ালা যে আপনাকে দিনের পথে এই কথা সাহায্য করে তাহলে আর অন্যদিকে চোখ দেওয়ার দরকার নাই রাজি হয়ে যান এরপর আপনার পরিবার শুরু এখানে উভয়ের মাঝে হৃদতা ভালোবাসা থাকতে হবে তবে আরেকটা কথা বলে রাখি সবাই মনোযোগ দিয়ে কথাটা শোনেন একটা পরিবারের ভিত্তি শুধু ভালোবাসা দিয়ে টিকে থাকে না একটা পরিবারের ভিত্তি টিকে থাকে আপোষের বিশ্বাসের উপরে একে অপরকে বিশ্বাস করতে শিখতে হবে একে অপরকে শ্রদ্ধা করতে হবে একে অপরের সম্মান দিতে জানতে হবে আপনাকে আপনার স্ত্রীকে আপন মনে করতে হবে আপনাকে আপনার স্বামীকে আপন মনে করতে হবে বাইরের মানুষ আপন নয় এরা আপন আপনার একজন একজন লেবাস পোশাক এরপরে আপনি মহর্ষোধ করেন আপনি সন্তান সন্ততি নেন সন্তান সন্ততিদেরকে আল্লাহর এবং তার রাসুর আদর্শ বড় করে ধরেন পরিবারের মধ্যে তালিম চালু করেন তালিম পরিবারের মধ্যে তাওহিদ রাখেন সুন্নত রাখেন একসাথে খেতে বসেন স্ত্রীকে হাদিয়া দেন স্ত্রীকে গিফট দেন তাকে মাঝে মাঝে ঘুরতে নিয়ে যান তাকে নিয়ে রিফ্রেশমেন্টে যান তাকে সময় দেন তাকে টাইম দেন তাকে সময় দেন নবী সাল আলী সাল্লাম আইসরাদ আনহার কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করতেন তার সাথে চাঁদনি রাতে দৌড়েছেন এবং চাঁদ দেখেছেন সফর করেছেন রাতের বেলা হেঁটেছেন সময় দিয়েছেন খালি পায়ে হেঁটেছেন সময় দেন এখন এমন একটা অবস্থা যে পুরুষদেরকে মনে করা হয় যে তারা হচ্ছে মানি মেকিং মেশিন তারা খালি টাকা পয়সা মেক করবে আর স্ত্রীরা হচ্ছে চুলা ঠেলবে সারাদিন আমরা এমন মনে করে নিই আর কি আবার এই যে ফ্যামিলিস্ট রেভলিউশন যখন থেকে আসছে কি জিনিস আর কি যে মেয়েদেরকে আপনি ঘরে রাখতে পারবেন না তো তারা যখন থেকে এসেছে মার্চ করেছে তখন থেকে তার একটা কনসেপ্ট দিয়েছে যে পুরুষ আর নারী একে অপরের প্রতিদ্বন্দ্বী দেখবেন প্রতিদ্বন্দ্বিতামূলক কথাবার্তা বলে স্বামীর মুখের উপর তর্ক করতে যাবেন না স্বামীকে বাইরের অনেকগুলো বিষয় ফেস করতে হয় এখন স্বামী মনে করেন প্রশাসনে চাকরি করে তাকে তার ডিউটি ফেস করতে হয় তার বসকে করতে হয় তার এগুলো সামলাতে হয় তাকে বাজারঘাট করতে হয় সারাদিন পরিশ্রম করে সে বাসায় ঢোকে ঢোকার পরে আপনি মুখটা গোমরা করে বসে থাকেন স্বামী আহলান সাহলান করেন না তাকে একটু আদর করেন না মোহাম্মত করেন না তো অটোমেটিকলি তো আপনার দিক থেকে তার মনটা চলে যাবে অন্যদিকে স্বাভাবিক আপনি আপনি আপনার স্বামীর জন্য সাজেন না বাইরের মানুষের জন্য সেজে বুঝে আপনি মার্কেটে যান প্রবলেমস এগুলা এরা মনে করে স্বামী স্ত্রী একে অপরের প্রতিদ্বন্দ্বী অথচ এরা একে অপরের পরিপূরক একে অপরের পরিপূরক উভয় হৃদ্ধতা ভালোবাসায় পরিবার গড়ে ওঠে যে পরিবারের মধ্যে হৃদ্ধতা ভালোবাসা আছে ওই পরিবারের বাচ্চা কাচ্চারা দেখবেন বড় আলেম হবে বড় নেতা হবে বড় বড় কিছু হবে ইনশাআল্লাহ যেখানে এগুলো নাই ওই ওই সন্তানরা বড় হয় হতাশার মধ্যে কাজের বুয়ার কাছে ডে কেয়ার সেন্টারে এরা তো বড় হয়ে জঙ্গি হবে সন্ত্রাসী হবে স্বাভাবিক ভালো প্যারেন্ট দিতে পারে নাই এরকম না বিষয়টা সময় দিতে হবে একে অপরের দায়িত্ব বুঝতে হবে আপসের মধ্যে বিশ্বাস থাকতে হবে ভালোবাসা থাকতে হবে এবং সবরের মানসিকতা থাকতে হবে মেয়েদের ব্যাপারে বলাই হয়েছে তারা বাকাহার অতএব চাপ দিতে যায় না ভেঙে যাবে চাপ দিতে যায় না ভেঙে যাবে ওই অবস্থা ছেড়ে দিলে ওই অবস্থায় থেকে যাবে একটা কথা আমি বলি আমি শিখেছি আমার লাইফ থেকে আল্লাহ পাকের প্রতিটা সৃষ্টি এক একটা রূপক মেসেজ দিচ্ছে জানেন রাবার গাছ দেখেছেন রাবার গাছ যেই গাছ থেকে রাবার হয় গাছটাকে দেখবেন পরিচ্ছন্ন গাছটা পরিষ্কার যে নিজে পরিষ্কার করে সে নিজেও পরিচ্ছন্ন জমিনের মধ্যে দেখবেন মৃত জমিন বৃষ্টি পড়লো সজীব হয়ে উঠ সবুজ ধান ক্ষেত এই সবুজ ধান ক্ষেতটা আপনার যৌবন আস্তে আস্তে ফসল হবে এই ফসল হওয়ার টাইমটা হচ্ছে আপনার পৌরত্ব এরপরে ফসলটা কেটে ফেলা হবে এই ফসলটা আপনার ভালো কাজ আমল ও এটাকে রেখে দেওয়া হবে বাকিটাকে হলুদ বর্ণের যে খরপুটা এটাকে জ্বালিয়ে দেওয়া হবে এই যে ধান গজালো একটা সিজন গেল এর মধ্যে আপনার দুনিয়ার জীবনের হায়াতের রূপকতা আছে পাহাড়কে দেখেন পাহাড় বিশালতা নিয়ে দাঁড়িয়ে থাকে ওর গায়ে যতই ঢিল মারেন মারেন সমালোচনা করেন সে না তার জায়গা থেকে থাকবে সে ওর জায়গায় স্টিল থাকবে কিন্তু সে শান্ত থাকে সে চিল্লাহ্লা করে না তাই যাদের যারা সাহসী বীর তারা বেশি কথা বলে না শান্ত থাকে যারা পাহাড়ের মতো দৃঢ় ওরা বেশি কথা বলে না সাগরকে দেখেন বিশাল সাগর কক্সবাজারে যান সাগরকে বিশাল সাগর গর্জন করছে ভিতরে অনেক সম্পদ অনেক মাখলুক আছে আপনি সামনে গিয়ে দাঁড়ান বিনয়ের সাথে আপনার পা ধুয়ে দেবে কোনো অহংকার করবে না প্রতিটা সৃষ্টি আল্লাপাকের একটা মেসেজ দেয় ঠিক মেয়ে মানুষও একটা মেসেজ দেয় কি মেসেজ আল্লাহ পাক মানুষকে সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন আর মানুষের মধ্যে মেয়েদেরকে সবচেয়ে বেশি সুন্দর করে সৃষ্টি করেছেন পাকের সবচেয়ে সুন্দর সৃষ্টি হচ্ছে মেয়েরা এবং তারা খুব নরম হয় নরম প্রজাপতি ধরার মতো প্রজাপতিকে ধাপ করে ধরতে পারবেন না আপনি শক্ত করে ধরতে গেলে প্রজাপতি নষ্ট হয়ে যাবে মরে যাবে প্রজাপতিকে কোমল ভাবে ধরতে হবে ঠিক মেয়েদের সামনেও আপনার কোমল থাকতে হবে বেশি হার্ড হতে যাবেন শেষ আমি আপনার গার্লফ্রেন্ডের সামনে কোমল হতে বলি নাই আপনার ওয়াইফের সামনে হতে বলেছি কোমল থাকলে আপনি জিতে যাবেন দেখবেন দুনিয়ার চিল্লা ভাল্লা করছে আপনার বাসায় আপনি চুপচাপ আছেন পাহাড়ের মতো কোমল আছেন পাঁচ মিনিট পর দেখবেন নিজেই ঠান্ডা হয়ে এসে বলছে আছে সরি ভুল হয়ে গেছে আর যদি আপনি চিল্লা ফলার কাউন্টার কাউন্টার দিতে যান তাহলে দেখবেন সুটকেস গোছানো শেষ বাবার বাড়ি চলে গেছে ডিল করা খুব ডিফিকাল্ট এখানে আপনাকে খুবই সবরের পরিচয় দিতে হবে আল্লাহ বোঝার তৌফিক দান আর আমরা মা বোনদেরকে রিকোয়েস্ট করবো চারটা মূলনীতি মেনে কাপড় চোপড় পরবেন আপনার কাপড়টা এমন হবে না যে কাপড়টা পরলেও অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় বোঝা যায় এমন হবে না কাপড়টা এমন হবে না এত টাইট ফিটিং যে আপনার অঙ্গের উঁচু নিচু অবয়ব বোঝা যায় এমন হবে না কাপড়টা এমন হবে না যেটা অমস্তিমদের পোশাক আর কাপড়টা এমন হবে না যেটা পুরুষদের পোশাক এই মূলনীতিগুলো মেনটেন করে কাপড় পরবেন ইনশাআল্লাহ এছাড়াও মেয়েদের কথায় পর্দা আছে চলনে পর্দা আছে ওঠা বসায় পর্দা আছে নামাজ পড়ার সময় তাদেরকে কিছুটা শালীনভাবে নামাজ পড়তে হয় তাদের চোখের দৃষ্টির মধ্যে পর্দা আছে এগুলো কে শিখাবে এখনকার মেয়েদেরকে সবসময় বিজি দেখবেন নতুন কোন সিরিয়াল আসছে নতুন কোন ফ্যাশন আসছে নতুন কোন পার্লারে কি আসছে কোন কাটিং আসছে কোন নায়িকা আসলো ওই যে বাংলাদেশে কোন এক নায়িকা আসছে তাই নিয়ে মিডিয়াতে এমন তোলপার মনে কি না কি একটা অবস্থা আল্লাহর কাছে তোমার কি মূল্য আছে হে আল্লাহর কাছে তোমাদের কি মূল্য আছে তোমরা কি পাঁচ অর্থ নামাজ পড়ো তোমরা কি পর্দা করো তোমাদের মধ্যে কিছু আছে তোমরা মানুষকে ভালো কিছু শেখাও সমাজকে ভালো কিছু দাও শালীন কিছু দাও আল্লাহর কাছে তোমাদের কি মূল্য আছে নবী আলাইহি আসলাম তো জাহান্নাম দেখে এসে এই কথাটাই বলেছেন আমি জাহান্নাম দেখে আসলাম সেখানে বেশিরভাগ অধিবাসী হচ্ছে মেয়ে নারী কি কারণ তারা এমন কাপড় চোপড় পরে বাইরে ঘুরত যে কাপড় পরেও তারা নগ্ন থাকত আমি কি ব্যাখ্যা করতে হবে আপনি দেখতে পারেন না এবং তারা স্বামীর সাথে কুফুরি করত। সারা জীবন স্বামী যদি তাদের ভরণ দেয় ভালোবাসে মহব্বত করে তাদের জন্য জীবনটা ক্ষয় করে ফেলে এক পর্যায়ে গিয়ে বলবে সারাটা জীবন তোমার কাছে কিছুই পাইলাম না বাস্তব এগুলোর কারণে মেয়েরা বেশি বেশি জাহান নামে যাবে এবং তারা মানুষ মারা গেলে মাতুম করে বুক পিট চাপড়ায় এই কারণে যাবে এবং তর্ক লাগলে অভিশাপ দেবে এই কারণে যাবে আল্লাহ আল্লাহবাক আমাদের মা বোনদেরকে হেফাজত করুন তবে একটা হারিস আছে সুসংবাদের নবী সাল্লাহ সাল্লাম বলেছেন একজন নারী যদি চারটা কাজ করতে পারেন জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবেন এক নম্বর ওয়াক্ত নামাজ দুই নাম্বার রমজান মাসে সং তিন নাম্বার আপনার লজ্জাস্তানের হেফাজত অর্থাৎ পর্দা এবং চার নাম্বার আপনার আনুগত্য ফ্যামিলিস্ট আকিদার মেয়ে হলে আনুগত্যকে দাসত্ব মনে করে স্বামীর আনুগত্যকে তার দাসত্ব মনে করে স্বামী কে স্বামীর সম্মান বোঝেন আপনি স্বামী কে যার ব্যাপারে নবী সাল্লাম বলেছেন আমি যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করতে বলতাম তাহলে মেয়েদেরকে বলতাম তারা যেন স্বামীদেরকে চেষ্টা করে আপনাকে আমি কিভাবে বুঝাবো স্বামী কে স্বামীর মর্যাদা কোথায় এগুলো কি ইসলাম মেয়েদেরকে ডমিনেট করছে এগুলো দিয়ে কেন এই স্বামী আপনার জন্য সারাটা জীবন ক্ষয় করে ফেলে একটা চোর পর্যন্ত একটা চোর একটা করাপ্টেড মানুষ দুর্নীতিগ্রস্ত মানুষ সে চুরি করে দুর্নীতি করে এনে বাচ্চাকে খাওয়ায় একটা ধর্ষক পর্যন্ত ওর মেয়েকে আদর করে পুরুষ মানুষ কি জিনিস কেমন করে বুঝবেন সারাটা জীবন ক্ষয় করে ফেলায় যদি আপনি তার আনুগত্য করেন তার সামনে সুন্দর মতো থাকেন তার কথার সাথে তর্ক না করেন ভালোবাসা দিয়ে থাকেন আপনার জন্য সে জীবন দিতে প্রস্তুত থাকে